হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো। তো আমাদের এখানে তো খুব বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে জানাবে। আর দেখো রাত্রে রান্না এটা, আজকে বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবার নিরামিষ খায়, আলু পোস্ত ডাল উচ্ছে ভাজা হয়েছিল দুপুরে। আর এটা রাতের রান্না, মাংস রান্না হচ্ছে। দেখো পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব ভাজা হচ্ছিলো, দেখো মশলা কষছে। তো মাংস রান্নার রেসিপিটা মানে চিকেন রান্নার রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। তো কেমন লাগ মানে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নেবে, তারপরে মাংসটা দেবে। আগে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে জল টল দিয়ে, তারপরে মাংসটা দেবো। তারপরে মাংসটা দেওয়ার পরে তো কষতে হবে, আলু তো আগেই ভাজা হয়ে গেছে। আর এক সাইডে ভাতও বসিয়ে দিয়েছি। তো দেখো মাংস দিয়ে দেবো, দিয়ে দিয়েছি মাংস। এবার ভালো করে কষাতে হবে মাংসটাকে। তো চিকেন রান্না তো সবাই জানে। তো রাতের মেনু এটাই, চিকেন আর ভাত, আর কিছু করিনি। আর তোমাদের রাতে কার কী রান্না হলো, কার কী মেনু হলো আমাকে কমেন্ট করে জানিও। আমাদের তো চিকেন আর ভাত। তো আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো মাংস কষা হয়ে গেছে, এবার জল ঢেলে দেবে, একটু সিদ্ধ করবে। তো এটা রাত্রে খাবার। তো সবাইকে রাত্রেবেলায় গুড নাইট জানালাম। সবাইকে tata, bye bye, see you. আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে। খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও, ভালো লাগবে। যার খারাপ লাগবে সে জানাবে, যার ভালো লাগবে সেও জানাবে। তো দেখো আমাদের হয়ে গেছে মাংস রান্না। বৃষ্টির রাতে যে কোনো জিনিসই ভালো লাগে, খিচুড়ি বলো চিকেন বলো সব কিছুই ভালো লাগে। তো tata, bye bye, good night সবাইকে, ভালো থেকো সবাই।